আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভালো আছেন অবশ্যই সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি একটা ফ্ল্যাটে ঢুকেছি, এটা আপনার ১০৪০ স্কয়ার ফিটের ফ্ল্যাট। এটা এই যে মেইন গেটটা দেখা যাচ্ছে, এই বাসায় ঢুকলাম এখন। এই ডান সাইডে একটা রুমে ঢুকবো, এটা একটা বেডরুম। এটা অনেক বড় রুমটা, আলো বাতাস আছে। এই যে জানালা দিয়ে রোদ ঢুকতেছে, আলো বাতাস ঢুকতেছে এখানে। হ্যাঁ, প্রচুর আলো বাসাটাতে, প্রত্যেকটা রুমে আলো বাতাস। হ্যাঁ, এই জায়গায় এটা হচ্ছে বেডরুমের একটা অংশ। হ্যাঁ, এই আর এখন আমরা একটা ড্রয়িং রুমে যাওয়া, ডাইনিং স্পেসে যাবো। এই যে ডাইনিং স্পেসটা বড়, হ্যাঁ, এবং বাসার টাইলসগুলো দামি দামি টাইলস দিয়ে করা হয়েছে, অনেক বড় ডাইনিং স্পেস। তারপর বাম পাশে একটা ড্রয়িং রুম আছে, এই ড্রয়িং রুমটাও বেশ বড়ই আছে। এই যে জানালা আটকানো আছে, তারপরে লাইট জ্বালায় দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। জানালা খুললে আলো বাতাস হবে। এবং ভিউয়ার্স, এখন আমরা একটা কিচেন রুমে ঢুকবো। বাম পাশে ভিতরে একটা কিচেন রুম আছে, কিচেন রুমটা অনেক বড়। সরি, আমরা এখন একটা টয়লেট দেখাচ্ছি, এটা কমন টয়লেট। এটা টাইলস করা আছে, সুন্দর টাইলস করা এবং টয়লেটটা বড় সাইজের। আর আমরা এখন কিচেন রুমে ঢুকবো। বাম পাশে কিচেন রুমটা আছে। কিচেন রুমটা আপনার বড় সাইজের, জানালা আছে একটা বড় জানালা, আলো বাতাস ঢুকে এবং অ্যাডজাস্টার ফ্যান আছে। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। হ্যাঁ, এই আরেকটা বেডরুমে ঢুকতেছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মাস্টার বেড। বড় রুমটা অনেক বড়, এই যে টাইলসগুলো ভালো টাইলস, নতুন বিল্ডিং, 10তলা বিল্ডিংয়ের চারতলা ফ্ল্যাটটা, লিফট আছে বাসাতে। এই যে জানালা দিয়ে অনেক আলো বাতাস ঢুকা যায়, ঢুকতেছে। জানালা পর্দা যদিও আটকানো, তারপরে অনেক আলো ঢুকতেছে। পাশে একটা অ্যাটাচ টয়লেট আছে, ছোট একটা মিনি বারান্দা আছে বাম পাশে, ডান সাইডে হলো অ্যাটাচ টয়লেট। এই যে টয়লেটের টাইলসগুলো দামি দামি টাইলস। হ্যাঁ, বাসাটা সুন্দর, হাই কমোড দেওয়া আছে এটাতে। মোট তিনটা টয়লেট, দুইটা মিনি বারান্দা আছে, আর আপনার তিনটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং অ্যাটাচড, একটা কিচেন রুম দেওয়া আছে। আর আপনার এই যে একটা লাস্ট একটা রুম দেখাচ্ছি, এটা হলো একটা, এটাও একটা মাস্টার বেড। এখানে একটা এই যে জানালা আছে, এটা দক্ষিণ সাইড বাসার। পাশে একটা ছোট ওই যে দরজার ভিতরে একটা ছোট বারান্দা আছে। হ্যাঁ, তো প্রত্যেকটা রুমে অনেক আলো বাতাস। যারা নিতে চান এই ফ্ল্যাট আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।